প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেছেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব হয়েছেন এবং কমেন্টস করেছেন, আমার সঙ্গে যোগাযোগ করেছেন, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আশা করি আগামী দিনগুলোতেও বিভিন্ন ভিডিও দেখে আইনগত বিষয় জানার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকে কথা বলবো গ্যাস আইন বিষয়ে, বাংলাদেশ গ্যাস আইন 2010, এই আইন বিষয়ে কথা বলবো। এবং একজন গ্রাহক জানতে চেয়েছেন যে একজন তিতাস গ্যাস গ্রাহক, অর্থাৎ তিনি তিতাস গ্যাসের লাইন নিয়ে ব্যবহার করতেন, তিনি মারা গিয়েছেন এবং তার ওয়ারিশগণ কিভাবে সেই গ্যাসের লাইনটি তাদের নামে ট্রান্সফার করবে, তারা ব্যবহার করবে আইনগতভাবে, সেই বিষয়টি জানতে চেয়েছেন। আজকে যাদের প্রয়োজন বর্তমানে আছে অথবা ভবিষ্যতে প্রয়োজন হতে পারে, সবার জন্য বিষয়টি আলোচনা করছি। এটি হচ্ছে যে তিতাস গ্যাস লাইনের, অর্থাৎ বাংলাদেশ গ্যাস আইন 2010 সনের যে আইনটি রয়েছে, এই আইনটি 2010 সনের 40 নম্বর আইন এবং এর মোট 31টি ধারা রয়েছে। সেখানে এই গ্যাস লাইন ব্যবহারের অপব্যবহারের ফলে, অর্থাৎ ব্যবহারের কারণে কেউ যদি কোনো অপরাধ করে, আইন অনুযায়ী যদি কোনো ব্যবহারের বিধি লঙ্ঘন করে, তাহলে কি শাস্তি হতে পারে, এই বিষয়গুলি এই আইনে বলা হয়েছে। আমাদের আজকের বিষয়, আলোচনার বিষয়, যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটি হচ্ছে যে একজন গ্যাস লাইন সংযোগ নিয়েছেন গ্রাহক, তিনি মারা গেলে তার ওয়ারিশগণ কিভাবে সেই সংযোগটি তারা তাদের নামে ট্রান্সফার করে ব্যবহার করতে পারেন, আজকের আলোচ্য বিষয়। এই জন্য যে বিষয়টি দরকার সেটি হচ্ছে যে গ্যাস আইন অনুযায়ী এইটি হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে মালিকানা বদল বা স্থানান্তর বা হস্তান্তর, যেটাই হতে পারে, এইরকম এটার ক্যাটাগরিটা। এর জন্য যে বিষয়গুলো দরকার, সর্বপ্রথম হচ্ছে যে যেই বর্তমানে বিদ্যমান যে গ্যাস লাইন রয়েছে সেটি যদি গ্রাহকের একাধিক লাইন হয়ে থাকে, অর্থাৎ একটি সংযোগের মাধ্যমে একাধিক চুলা ব্যবহার করার অনুমোদন থাকে, সেটি হতে পারে 5টি 10টি হতে পারে। সেই ক্ষেত্রে যদি যে কয়জন ওয়ারিশ রয়েছেন তাদের প্রত্যেকের সমান যদি হয়ে যায়, তাহলে প্রত্যেকেই আবেদন করতে পারেন আলাদা আলাদা লাইনের জন্য। আর যদি এমন হয় যে একটি লাইন রয়েছে, সেক্ষেত্রে ওয়ারিশ একাধিক, সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, ওয়ারিশদের মধ্যে প্রথমেই একটি অঙ্গীকার বা একটি হলফনামা করতে হবে যে এই যে একটি লাইন যেটি তার পিতা বা মাতার নামে ছিল, বর্তমানে তাদের মধ্য থেকে একজন ব্যবহার করবেন এবং যিনি ব্যবহার করবেন তাকে অ্যাড্রেস করে বাকি যারা আছেন ওয়ারিশ তারা তাকে একটি অঙ্গীকার করতে হবে তার যে এই লাইনটি তার নামে ট্রান্সফার করলে আমাদের কোনো আপত্তি নেই, ভবিষ্যতে আমরা কোনো আপত্তি করব না, আমাদের কোনো দাবি নাই, এই মর্মে তারা একটি হলফনামা করবেন। এটি একটি মূল্যবান বিষয়। এরপরে যেটি রয়েছে যে এই গ্যাস লাইনের ইতিপূর্বে অর্থাৎ যখন এই লাইনের নাম বদল করার জন্য বা ট্রান্সফার করার জন্য আবেদন করবেন সেই সময় পর্যন্ত এই গ্যাস লাইনের এর পূর্বের যত বকেয়া রয়েছে বিল, অর্থাৎ পূর্বে যদি কোনো বকেয়া বিল থাকে সেই বিলগুলি অবশ্যই পরিশোধ করতে হবে এবং পরিশোধ করে একটি দায়মোচনপত্র অর্থাৎ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যে হ্যাঁ আমি সমস্ত বিল পরিশোধ করেছি বিগত বকেয়া বিল, এটি করতে হবে। এরপরে তিতাস গ্যাস কর্তৃপক্ষের নির্ধারিত যেই এলাকার এই গ্যাস সংযোগটির নাম বদল করা হবে সেই এলাকার স্থানীয় যে অফিস রয়েছে সেখানকার কর্তৃপক্ষের কাছ থেকে গ্যাস কোম্পানি কর্তৃক একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে এই নাম জারি করার জন্য বা নাম বদল করার জন্য, এই ফর্মটি সংগ্রহ করে এই ফর্মের সাথে যে সকল বিষয় আবেদনের সঙ্গে জমা দিতে হবে সেটি হচ্ছে যে পূর্বের গ্যাসের বকেয়ার সমস্ত বকেয়ার বিলের যে পরিশোধকৃত বিলের কপি এক, দুই, তারপরে রয়েছে যিনি মারা গেলেন তার ডেথ সার্টিফিকেট এবং তার যে ওয়ারিশ স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে অর্থাৎ সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা যেই কর্তৃপক্ষের আওতায় এই লাইনটি এবং এই ব্যক্তি ছিলেন তার সেই কর্তৃপক্ষের কাছ থেকে একটি ওয়ারিশ সনদ নিতে হবে। এরপর রয়েছে প্রত্যেক ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং তাদের প্রত্যেকের যেই জায়গাটিতে, যেই বাড়িটিতে, যে ফ্ল্যাটে গ্যাস সংযোগটি আছে বা ছিল সেই জায়গার দলিল পর্চা বা হোল্ডিং এই সংক্রান্ত কাগজপত্রের সাথে জমা দিতে হবে। এরপরে রয়েছে পূর্বের যে গ্যাসের যে ডিমান্ড নোট এবং অন্যান্য যে কাগজপত্র রয়েছে সেগুলির সাথে এটার সঙ্গে সংযুক্ত করতে হবে। তারপরে যে বিষয়টি রয়েছে যে এই কাগজপত্রগুলি জমা দেওয়ার পর গ্যাস লাইন কর্তৃপক্ষ অর্থাৎ তিতাস গ্যাস কর্তৃপক্ষ তাদের নির্ধারিত যে টিম রয়েছে তারা পর্যবেক্ষণ করবেন, তারা পরিদর্শনে আসবেন যে এই বিষয়টি সঠিক কিনা, লাইনটি সঠিক জায়গায় সঠিকভাবে সংযোগ করা আছে কিনা, সংযোগটি সচল আছে কিনা এবং এটির কোনো অবৈধ ব্যবহার হচ্ছে কিনা, এই বিষয়গুলি তারা পরিদর্শন করার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি টিম ওই সংযোগের স্থলে আসবেন এবং তারা সার্বিকভাবে পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করার পর তারা যদি মনে করেন যে হ্যাঁ বিষয়টি সত্যতা যাচাই পাওয়া গেছে এবং সঠিক আছে, তাহলে তারা একটি প্রতিবেদন দিবেন গ্যাস মানে কর্তৃপক্ষের কাছে। সেই প্রতিবেদনের আলোকে এটি যখন অনুমোদিত হবে, অনুমোদিত হওয়ার পর যারা যে বা যারা এই লাইনটির আবেদন করেছে নিজের নামের জন্য, তার সঙ্গে তিতাস গ্যাসের একটি চুক্তি হবে যে তিনি যে এই গ্যাস লাইনটি ব্যবহার করবেন, নির্ধারিত তাদের যে চুক্তিনামা রয়েছে, শর্ত রয়েছে, সেই শর্তগুলি তিনি পূরণ করবেন, শর্তগুলি মেনে ব্যবহার করবেন। এই মর্মে এই তার সঙ্গে একটি চুক্তি হবে এবং এরপর একটি নির্ধারিত ফিস রয়েছে এই ট্রান্সফারের জন্য, মালিকানা বদলের জন্য অথবা নামজারি যেভাবে আমরা বলে থাকি না কেন, এটি করার জন্য একটি নির্ধারিত ফিস রয়েছে। সেই ফিসটি জমা দেওয়ার পরে কর্তৃপক্ষ যেই ব্যক্তি আবেদন করেছেন তার নামে এই গ্যাস লাইনটি নামজারি করে দিবেন বা নাম ট্রান্সফার করে দিবেন। পরবর্তী সময়ে তার নামে বিল আসবে এবং তিনি সেই বিল পরিশোধ করতে পারবেন, তিনি সেটির মালিক হবেন। এই হচ্ছে যে গ্যাস লাইন যদি কখনো কোনো গ্যাস লাইনধারী ব্যক্তি, গ্যাসের গ্রাহক, তিতাস গ্যাসের গ্রাহক বা সরকারি যে গ্যাস আছে রয়েছে, এই গ্রাহক যদি মারা যান তাহলে তার যে সংযোগটি রয়েছে সেই সংযোগটি কিভাবে তার ওয়ারিশদের মধ্যে ট্রান্সফার হবে সেই বিষয়টি নিয়ে আজকে কথা বললাম। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আশা করি আরও একটি অন্য কোনো একদিন কোনো একটি প্রয়োজনীয় বিষয়, আইনগত বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা।